নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আর এখন বাজে সন্ধ্যা ছটা কি সাড়ে ছটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর দুপুরে গিয়েছিলাম বাবার বাড়িতে বাবার বাড়িতে খেতে। ভাইফোঁটা থেকে তো মানে প্রত্যেক দিনই যাই বাবার বাড়ি, মানে খাওয়া দাওয়া সেখানে হচ্ছে। আর এখন সন্ধেবেলা, আদি ঘুমিয়ে গেছে, সেই জন্য রেডি হয়ে গেছি, বাবার বাড়ি যাব। কারণ আজকে জেঠুর বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া নেমন্তন্ন আছে। তোমাদের দাদাভাইও যাবে। তোমাদের দাদাভাই তো দোকানে আছে, আমাদের এখানে মেলা বসছে, ওখানে আছে। ও একটু পরে যাবে, আমি মানে আগে ভাগে চলে এসেছি। আদি ঘুমিয়ে গেছিলো, আদিকে মানে ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছি। এসে দেখি এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, কারণ একটু তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করার পরে এখানে অনুষ্ঠান আছে প্রতাপ দিঘি, মানে ডান্স প্রোগ্রাম আর কি, ওইটাই দেখতে যাব সবাই মিলে। আর এই যে মানে জামাইবাবু এখানে ভিডিও কলে কথা বলছিল, আমি একটু আমিও একটু দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে আর কি। এই যে দিদির বর জামাইবাবু আর কি কথা বলছিল, সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছি, মানে বাইরে থাকে। আর এখানে সবাই মিলে বসছিল। আর মানে আমাদের মানে বাবার বাড়িতে আর জেঠুর বাড়িতে সবার খাওয়া দাওয়া মানে এখানে হবে আর কি। তো এখানে রান্না টান্না হচ্ছিলো, এখানে আমরা বসছিলাম। মানে দিদি আরও তো এসে আছে তিন চার দিন হলো, মানে ভাইফোঁটা থেকে এসে আছে। আর আমার বাড়ি তো এখানে কাছে বলে মানে আমি যাচ্ছি আর খেয়ে চলে আসছি। তো রান্না টান্না কমপ্লিট হওয়ার পরে এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে এসছে, মানে দোকানে আমার শাশুড়ি মাকে রেখে চলে এসছে খাওয়া দাওয়া করতে। মানে আবার খাওয়া দাওয়া করার পরে দোকানে গেলে আমার শাশুড়ি মা আবার চলে আসবে বাড়িতে। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মেনুতে ছিল প্লেন সাদা ভাত আর চিকেন আর কি। আর আমার এই ছাল মানে ছাল সমেত চিকেন খুবই ভালো লাগে, বলতে পারো আমার প্রিয় একদম। আর আমি তো মটন খাই না, চিকেনটা আমার খুব ভালো লাগে। যাই হোক, আজকে মানে দাদা রান্না করেছিল, মাংসটা তো খুবই সুন্দর হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে মানে দিদিরা, মা, আমার মামা মামি মানে ভাই সবাই মিলে গিয়েছিলাম মেলায় অনুষ্ঠান দেখতে। আর এই যে দিদিরা সবাই মিলে যাচ্ছি, অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে। আর আদিকে নিয়ে ওর ঠাম্মা মানে সামনে চলে গেছে। অনুষ্ঠানটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে আর আমরা চলে এসেছি। প্রচুর পরিমাণে লোকের ভিড় হয়েছিল, আমরা তো মানে এসেই সবার শেষেই বসেছি। আর তোমাদের দাদাভাই দোকানে ছিল।
আর এখানে দেখো তোমাদেরকে মন্দিরটা মানে প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি, মন্দির বলছি, প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। এবছর সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এখানে ডান্স প্রোগ্রাম চলছে। আর আমরা মানে কিছুক্ষণ পরে চলে গিয়েছিলাম বাড়িতে, সেই জন্য তোমাদেরকে উঠিয়ে একটু মানে ঠাকুর দর্শন করে দিচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।